হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে তালের পিঠা। অনেকে এই পিঠাটা বানালে নরম তুলতুলে হয় না অথবা ফুলে না। আজকে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব, তাহলে আপনাদের পিঠাও এমন নরম তুলতুলে হবে। তো চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটা। প্রথমে আমি এখানে নিয়েছি 1 কাপ চাউলের গুঁড়ি, সাথে দিয়েছি হাফ কাপ ময়দা। ময়দাটা ব্যবহার করলে পিঠাটা অনেক নরম হয়। তো এর সাথে স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়েছি এখানে আমি হাফ চা চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে পিঠাটা অনেক ফুলে। তো স্বাদ মতো চিনি দিয়েছি, আমি আমার পছন্দ মতো চিনিটা দিয়েছি, আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এর সাথে আমি তালের রস নিয়েছি 1 কাপ। তো যেহেতু তালের রসটা আমার ফ্রোজেন করা ছিল, নারিকেল দিয়ে আমি জাল করে ফ্রোজেন করে রেখেছি, সেক্ষেত্রে আমি এই পিঠাটা নারিকেল আর দিয়ে নেই। আপনারা চাইলে এর সাথে নারিকেলও দিতে পারেন। তবে হাত দিয়ে মেখে মেখে আমি একটা ডো তৈরি করে নিব। প্রথম অবস্থায় একটু ঘন থাকবে, তারপর যখন দেখব বেশি ঘন তখন আরও একটু তালের রস দিয়ে খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। তো এই কাজটা কাঁটা চামচ বা হ্যান্ড উইক্স দিয়ে করতে যাবেন না, একটু হাত দিয়ে এভাবে মাখালে পিঠাটা অনেক নরম তুলতুলে ফুলকো হবে। তা আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আধা ঘন্টা বা 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে অনেক ফুলবে পিঠাগুলা। তো বেটারের ঘনত্বটা কেমন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো তেলে দেওয়ার আগে আর একটু ভালো করে নেড়ে ছেড়ে দিতে হবে। প্রথম অবস্থায় তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর চুলাটাকে একটু মিডিয়াম আঁচে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে চাকনি দিয়ে একটু তেলগুলো পিঠার গায়ে উঠে দিতে হবে, তাহলে পিঠাগুলো খুব ভালো করে ফুলবে। তো একটু সময় নিয়ে চুলাটার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন কত সুন্দর করে পিঠাটা ফুলেছে। তো একটু ব্রাউন কালার হয়ে আসলে তেল জড়িয়ে পিঠাটাকে চুলা থেকে নামিয়ে রাখতে হবে। তো আমি একই নিয়মে বাকি পিঠাগুলোও ভেজে নেব। তো সামনে যেহেতু তালের সিজন আসছে, আপনারা এভাবে তালের পিঠা বানিয়ে খেতে পারেন। আমার চ্যানেলে তালের কেকের রেসিপিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে রেসিপির লিঙ্কটা দিয়ে দেব।
আমার বাচ্চারা যেহেতু তালের রস খায় না, তো আমি বিভিন্ন রকম এভাবে তালের পিঠা বা তালের কেক বানিয়ে ওদেরকে খাওয়াই। তো এরই মাঝে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা নরম সফট হয়েছে এই পিঠাগুলা। খেতেও অসম্ভব মজা হয়েছে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে এই পিঠাগুলা। তো খুব সহজে আপনারাও বাসায় তৈরি করতে পারেন। আর আমার আজকের তালের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।